আবার অক্টোবর মাসে আছে দুই হাজার তেইশ সালের, চব্বিশ সালের কিছু আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাস পর্যন্ত রানিং আছে ভিসাগুলো অলরেডি। তো এগুলো।
প্রাণ কোম্পানির একটা বিস্কিট, নামই হচ্ছে প্রাণ পটাটা। এই বিস্কিটটা একদম পটাটা যে চিপসটা আছে একদম সেই চিপসের মতোই। এটা খাইলে আপনি চিপস খাইলেন নাকি বিস্কুট খাইলেন এটা কম্পেয়ার করতে পারবেন না। এই বিস্কুটটা আমার প্রচুর পরিমাণে খাওয়া হয়। এটা কিছুটা রেখে দিই, ভিডিও শেষে আমরা খাবো। ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। তো আজকে তিনটা Vfs Global এর যে আপডেটটা সেটা দিব, প্লাস আজকে কেমন পরিমাণে কালেকশন ছিল, প্লাস আজকে কেমন পরিমাণে কালেকশনের এস এম এস আসছে। আজকে বৃহস্পতিবার, সপ্তাহের শেষ একটা কালেকশন কেমন পরিমাণে ছিল সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে জানানো হবে। তার সাথে সাথে আজকে কেমন পরিমাণে কালেকশনের এস এম এস আসছে, ওইগুলা আগামী রবিবারে কালেকশন করতে গেলে ভিসা পাওয়ার সম্ভাবনা কেমন আছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে জানানো হবে। আচ্ছা, প্রথমত আমরা তিনটা Vfs Global এর আপডেট দিব। তো আজকে তিনটা Vfs Global মিলে টোটালে ছয়শো পঞ্চাশ থেকে ছয়শো আশি বা সাতশো এইরকম একটা কাছ এরকম একটা সংখ্যার কাছাকাছি কালেকশনটা দেখা গেছে তিনটা Vfs Global মিলে। যেহেতু এটা ঢাকা থেকে কালেকশনটা হয় সেহেতু আজকে এমন পরিমাণ একটা কালেকশন সংখ্যা দেখা গেছে। তো আমি প্রচুর পরিমাণে নিউজ আজকে কালেকশন করছি, এইগুলা তাদের পার্সোনাল ইনফরমেশন ভিডিওতে শেয়ার করা এটা ভালো দেখায় না, যার কারণে আমি কোনো প্রকার ভিডিও ফুটেজ দিতেছি না আপনাদেরকে। আজকে ওয়ার্ক ভিসা টোটালে কালেকশন হয়েছে প্রায় ছয়শো প্লাস, ছয়শো প্লাস একটা রিটার্ন পাসপোর্ট তারা নিয়ে আসছে। আমি একটাও খবর পাইলাম যে পাইলাম না যে তারা ভিসাগুলো পাইছে। হ্যাঁ, একটা পাসপোর্ট আমি খবর পাইছি দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে নাকি একটা পাসপোর্ট জমা কইরা সে ভিসা পাইছে আজকে। তবে আমার কাছে মনে হয় এই নিউজটা সঠিক না, কারণ এতগুলা মানুষ একসাথে রিটার্ন পাসপোর্ট নিয়ে আসলো, সে একাই ভিসাটা পাইছে। আবার দেখলাম অনেক গ্রুপে অনেক ফেসবুকের দেখলাম লেখালেখি করতেছে এই বিষয়টা নিয়ে। তো আমি শেষ পর্যন্ত কনফার্ম হইলাম সে কোনো প্রমাণ বা ডকুমেন্ট দিতে পারতেছে না, তো শেষ পর্যন্ত আমি কনফার্ম হইলাম সে অবশ্যই বানোয়াট একটা মিথ্যা কথা ছড়াইছে, গুজব ছড়াইছে এক কথায়, সে বিষয়টা পায় নাই। ফেব্রুয়ারি মাসে হয়তো বা জমা ছিল। আচ্ছা, আজকে ওয়ার্ক ভিসার তেমন একটা কালেকশন কালেকশন করে ভিসা পাইছে যে এরকম কোনো খবর পাই নাই, যেগুলা গেছে সবই ইন্টারিম রিটার্ন, সবই রিটার্ন পাসপোর্ট। এখন অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমি এত তারিখে জমা দিচ্ছি, আমি এখনো পর্যন্ত রিটার্ন পাসপোর্ট পাই নাই, গ্লোবাল থেকে এখনো রিটার্ন পাসপোর্ট পাই নাই, তো আমি কি এই রিটার্ন পাসপোর্ট পাবো না? সবাই বলতেছে যে জানুয়ারি মাসের পনেরো এর মাঝামাঝি থেকে ভিসা দেওয়া শুরু হইব, রিটার্ন যে পাসপোর্টগুলো ব্যাক দিছে, এগুলা নাকি আবার গ্লোবালে জমা নেওয়া হইব। তো আপনি এখন কি বলবেন, এই পাসপোর্ট কি আমি আর রিটার্ন রিটার্নতে এস এম এস পাইলাম না, আমি কবে পাইতে পারি, আমি কি আর পাবো না নাকি? এই বিষয়টা অনেকেই প্রশ্ন করছেন। দেখেন, আপনি শুধু যে রিটার্ন পাসপোর্টটা পান নাই তেমন কোনো ব্যাপার না, আপনার মতো অনেক পাবলিক আছে যে এখনো পর্যন্ত রিটার্ন পাসপোর্ট কিন্তু পায় নাই। এগুলা Vfs Global এ পড়ে আছে। দেখেন দুই হাজার বাইশ সালের কাগজ, আপনি এইগুলা শুনলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে আপনার। ইটালির জন্য আপনি আর নেক্সট টাইম অ্যাপ্লাই করবেন না, কাউকেই বলবেন না যে অ্যাপ্লাই কর ভাই। বাইশ সালের একুশ সালের সরি বাইশ সালের কাগজগুলা এগুলা কিন্তু এখনো গ্লোবালে জমা পড়ে আছে। এই কয়েকদিন আগে দেখলাম বাইশ সালের কাগজ বেড়া ডেলিভারি দিছে, রিটার্ন পাসপোর্ট সরি এই রিজেক্ট পাসপোর্ট, সবকটা রিজেক্ট পাসপোর্ট করে দিছে। তো এই বাইশ সালের কাগজ এই চব্বিশ সালে এসে রিটার্ন করছে। এখন আপনি চিন্তা করেন আপনার ভাগ্যটা কোন জায়গায় ঘুরতেছে। বাইশ সালের কাগজ যদি দুই বছর পরে এসে রিজেক্ট করে, আপনি তো জমা দিয়েছেন তেইশ সালে এবং চব্বিশ সালে, তো এগুলোর জন্য কিন্তু অবশ্যই অপেক্ষা করতে হবে। আর Vfs Global থেকে যেহেতু এগুলো নিয়ে কাজ করতেছে, রিটার্ন পাসপোর্ট তো দেওয়া এখনো শেষ হয় নাই, তো আপনি ধৈর্য ধরেন, রিটার্ন পাসপোর্ট যতদিন পর্যন্ত দিতেছে আপনি আশা রাখতে পারেন আমিও কোনো সময় পাবো। দেখেন অনেকেই কিন্তু আশা ছাইরা দিছে যে রিটার্ন পাসপোর্টও পাবো না, এই গ্লোবালে পড়েই থাকবে, কিন্তু না, শেষ পর্যন্ত দেখা গেছে প্রচুর পরিমাণে পাসপোর্ট রিটার্ন দিছে। তো এগুলা একেবারে যে নিষ্পত্তি করতেছে না এটা কনফার্ম। এগুলা কিন্তু আবার পরবর্তী সময় দেখা গেছে ইমেইল বলেন, যেগুলো অরিজিনাল হয় সেগুলাকে ফোন দিবে, বলবে পাসপোর্ট জমা করেন আপনি আপনার ভিসা পাবেন। আর যারা ফেক কাগজ জমা দিবে তারা সরাসরি আকারে ইমেল পেয়ে যাবে যে your application ready for collection. তো ওই তখন কালেকশনটা করলে আপনি একশো পার্সেন্ট রিজেক্ট খাবেন। তো এটাই হচ্ছে মূলত এই যে আপডেটটা, সেটা আপনি কেন পান নাই এবং পাবেন সামনের দিকে, এটা আশা রাখেন, ভরসা রাখেন। আচ্ছা, আজকে ওয়ার্ক ভিসার আপডেটটা এখন রাখি। এখন এই তিনটা Vfs Global থেকে আজকে ফ্যামিলি ভিসা দেখলাম, টোটালে কালেকশন হয়েছে আমার একটা, আমি সর্বশেষ একটা আপডেট পাইলাম প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন মতো একটা ফ্যামিলি ভিসা কালেকশন করতে গেছে। একটা লাইন ছিল, ছোট্ট একটা লাইন ছিল পঁয়তাল্লিশ পঞ্চাশ জনের। তো এর ভিতরে ফিমেল ছিল, মেল ছিল, সবকিছু মিলিয়ে দেখা গেছে পঞ্চাশ জন মতো একটা কালেকশনের সংখ্যা দেখা গেছে। বেশিরভাগই কাগজ কিন্তু এই কালেকশন করার জন্যই গেছে। তো আমি সর্বশেষ একটা নিউজ পাইছি, আবার অনেকে জমার জন্য গেছে ফ্যামিলি ভিসা। আমি সর্বশেষ একটা আপডেট পাইলাম, সেটা হলো টোটালে আঠারো থেকে বিশটা পাসপোর্ট কালেকশন করে তারা ভিসাগুলো পাইছে। দেন এর পরবর্তীতে যারা গেছে তারাও হয়তো অনেকেই পাইছে, কিন্তু আমি এখনো পর্যন্ত আপডেট পাই নাই। আচ্ছা, অনেকেই প্রশ্ন করেন যে কোন মাসের ভিসাগুলো ছিল এবং কোন শহরের ভিসাগুলো ছিল। দেখেন, এখানে শুধুমাত্র আমরা যে মাসটা এবং তারিখটাও কিছু কিছু জানা যায়, তবে কোন শহরে ছিল সেই শহর ভিত্তিক কোনো প্রকার আমাদেরকে আপডেট দেয় না। কেননা প্রচুর পরিমাণে মানুষ আসে, কে কার খোঁজ রাখে, নিজের খবর নিতে যাই তো মানে মাথা নষ্ট। তো আপনি যে এই নিউজটা পাইতেছেন এটা আপনার কপাল ভালো। এখন আপনারা এত টেনশন করার দরকার নেই, যেহেতু এই পাসপোর্টগুলো রিটার্ন, এই যাদের ফ্যামিলি ভিসা লাগতেছে এগুলা নভেম্বর ডিসেম্বর আবার অক্টোবর মাসেও আছে, দুই হাজার তেইশ সালের চব্বিশ সালের কিছু আছে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে মাস পর্যন্ত রানিং আছে ভিসাগুলো অলরেডি। তো এগুলাই হয়তোবা এই ভাঙে চুরে মাস কোন কার কখন আইতেছে এস এম এস এগুলো তো বলা যাইতেছে না। তো যার কারণে আমরা কোনো প্রকার শহর বলতে পারি না, ডেটটাও যদি বলতে পারি পারলাম, না পারলে নাই, এবং শহর যেই মাসটাই জমা ছিল সেটা কিন্তু আমরা জানাইতে পারি। আচ্ছা, ফ্যামিলি ভিসা নিয়ে আর কেউ টেনশন করেন না। যারা লিগালাইজেশন করে আসছেন, অনেকেই লিগালাইজেশন নিয়ে কিন্তু প্রশ্ন করেন, যারা লিগালাইজেশনটা করে আসছেন তারা খুব শীঘ্রই এস এম এস পাবেন। এখন গ্লোবালে আপনারা বুঝতেই পারতেছেন যে ওয়ার্ক ভিসা নিয়ে যে একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এখন আপনাদের ফ্যামিলি ভিসা পাইতে হলে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে। দাঁড়ান একটু বিরতি টাইমে একটা বিস্কিট খেয়ে নিই। আচ্ছা, আমরা আর বেশি কথা পারবো না। আর যাদের এই এই যে পান পটাটা বিস্কিটটা ভালো লাগে আমার মতো, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, এবং ভিসা পাইলে কার কার অবশ্যই ভালো লাগবে সেটাও কমেন্ট করবেন, কারণ ভিসার অপেক্ষায় কিন্তু সবাই আছেন, সবাই থাকবেন ইনশাল্লাহ। আর আমি এই দুইটা চ্যানেলে ভিডিও আপলোড করি, যেহেতু আপনারা Mojumder From Italy প্রথমত এই ভিডিও এই চ্যানেলটায় প্রথম দেখেন ভিডিওটা, আর সেকেন্ড চ্যানেলটায় দেখেন সকাল নয়টার সময় বা এর কাছাকাছি দশটা এগারোটার দিকে দেখেন। তো যাই হোক, যে যখনই দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকার জন্য। আর আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার একটা ফেসবুক পেজের একটা লিঙ্ক আছে, ওইখানে একটু ফলো দিয়ে দিন। ফেসবুক পেজটা নতুন রানিং করছি, আমার যে পেটগুলো আছে, পেট বলতে যে পশু পাখিগুলো আছে, লাইক কোয়েল পাখি প্লাস বাজগরি পাখি প্লাস এই যে এই র্যাবিট খরগোশগুলো আছে, এগুলা নিয়ে আমি ছোট্টখাটো একটা করে ভিডিও বানাই। তো এগুলো একটু দেখলে দেখবেন, না দেখলে আর কিছু করার নাই। তো এই ছিল আজকের ভিডিও, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder From Italian Europe এই দুইটা ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।